Hello friends, good morning, welcome back to my channel Barsha vlog and simple lifestyle. তো দেখো তখন ঘড়িতে বাজছিল 9টা, তাও আমার ঘুম যেন ভাঙছিল না। আসলে বাপের বাড়ি এলে সব মেয়েদের এমনটাই হয়, তাই না? তো তারপর কোনো রকম ঘুমটা ছাড়িয়ে তারপর আমি স্নানটাও সেরে নিলাম। দেখো ঘুম ভাঙানোর জন্য স্নান তো অবশ্যই করা দরকার। তো যাই হোক, তারপর স্নান সেরে এখন বাজে দুপুর 1টা, ব্রেকফাস্ট করে নিয়েছি। তো 1টার সময় ছিল আমাদের, আজ ছিল ভোগ খাওয়ানো।
এখন আমরা
সবাই মিলে ভোগ খেতে। ভিডিওতে তোমাদেরকে যাদেরকে দেখালাম ওটা ছিল বড়দি বৌদি, ওরা ছিল তো ক্যামেরার সামনে। তো চলো তারপর ভোগ খেতে চলে এলাম। আর এখানে প্রথমেই ছিল ভাত, তো তারপর দেখো তারপর দিয়েছিল ডাল, আর ছিল কুমড়োর তরকারি, আর পোস্ত, আর ছিল ওই চাটনি আর পায়েস। তো চাটনি পায়েসটা নেওয়া হয়নি। তারপর দেখো ভোগটো খেয়ে দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে তারপর দেখো বিকালবেলা এখানে সোনু বসেছিল, খেলা করছিল, আর আমিও ততক্ষণে রেডি হয়ে নিয়েছিলাম যে আবার আর কি বাইরে যাবার জন্য। তো স্পেশালি তোমাদের আমার ফ্যামিলি সম্পর্কে কিছু বলি। আর আমার আর কি বাবারা হচ্ছে 7 ভাই আর 4টে বোন, মানে 7 ভাই চম্পা আর কি যেটাকে বলে, যাই হোক। তো তারপর দেখো এখানে সন্ধেবেলায় আমাদের রাসের অনুষ্ঠান হচ্ছিল, এখানে লাঠি নাচ, তারপর আর কি লাঠি নাচের মাধ্যমে আর কি অনেকগুলো নাচ হয়। তো এগুলো দেখতে আমার ভীষণই ভালো লাগে। আর তোমাদেরও কাদের কাদের গ্রামে এগুলো আর কি অনুষ্ঠানগুলো হয়ে থাকে তোমরাও একটু আমাকে কমেন্টসে জানিও। যাদের গ্রামের দিকে বাড়ি তারা এগুলো নিশ্চয়ই এগুলোর সঙ্গে পরিচিত, আর আমারও না স্পেশালি খুবই ভালো লাগে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমার বাবারা হলো 7 ভাই চম্পা, আর আমাদের সব জেঠুদেরই আর কি কারোর মেয়ে কারোর ছেলে এরকম আছে। তো আমরা অনেকটাই বড় ফ্যামিলি। তো সবাই, আমি যেহেতু এখন নতুন নতুন আর কি ভিডিও বানাচ্ছি, তো সবাই আর কি আমার ভিডিওর সঙ্গে আর কি পরিচিতও নয়। তারপর ধরো একটু প্রথম প্রথম ভিডিও বানালে না একটু লজ্জাই লাগে, আমারই আর কি লজ্জা লাগছিল, সবাইকে তো ভিডিওর সামনে আনতে পারছি না। আর কেউ কেউ দেখো ভিডিও দেখলেই মুখ লুকোয়, যেমন আমি আগে করতাম, অতটা ফটো ভিডিও তুলতে পছন্দ করতাম না, বাট এখন আর কি করবো বলো, এখন সবই ভালো লাগে। তো দেখো এখানে আমাদের লাঠি নাচ হচ্ছে আর কি, তো তার আগেও হচ্ছিল, মানে অনেক রকমই নাচ হয় তোমাদেরকে যেটা বললাম আর কি। আর এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। তো এখানে আমরা বাড়ির সবাই আর কি গেছিলাম। তো অনেক দিদি এসেছিলো, আবার অনেক দিদিরা আসেও নি, তো তাদেরকে ক্যামেরার সামনে নিতে পারলাম না। আবার নেক্সট যখন যাব তখন আবার নিশ্চয়ই ওদেরকে ক্যামেরার সামনে আনার চেষ্টা করব। আর আমার ভয়েসটাতে আর কি তো একটু অসুবিধা হতে পারে, যেহেতু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আর আমি যেহেতু পরে ভয়েস ওভারগুলো দিই, তাই জন্য বৃষ্টির কারণে একটু ভয়েসটা অসুবিধা হতে পারে, ওটা একটু প্লিজ ম্যানেজ করে নিও। তো যাই হোক, তো এবার তোমাদেরকে হরে কৃষ্ণর নাম সংকীর্তন ব্যাপারে কিছু বলি। তো এটা মূলত হয় 3 দিনের জন্য, মানে প্রথম একটা kirton হয়, দ্বিতীয় kirton হয়, আর মূলত রাস হয়। সরি, 3 দিন বললাম ভুল, 4 দিন। আর তারপরের দিনে হয় ধুলোট। তো আমি যেহেতু প্রথম দিন থেকে যেতে পারিনি, কারণ আমি দেখেছিলে তোমরা কলকাতা গেছিলাম, তো আমি গেছিলাম দ্বিতীয় দিনে, তাই প্রথম দিনে আর কিছু ভিডিও ক্লিপও নেওয়া হয়নি। আর দ্বিতীয় দিনেও তোমাদেরকে দেখিয়েছি যে কী কী মানে কি হয়। খুব একটা বেশি কিছু হয় না, ওই kirton টির্তন হয়। kirton টির্তন আমি তো আর শুনতে আসি না, তাই সেগুলোর আর ভিডিও নেওয়া হয়নি, ভিডিও ক্লিপ। তো এখানে যেটুকুই পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো আমাদের এই অনুষ্ঠানটা মানে এই লাঠি নাচ এগুলোই মূলত আর কি রাসের দিনেই হয়ে থাকে। তোমাদের কার কার গ্রামে আরও দুদিন হয়ে থাকে একটু কমেন্টে জানিও। আর দেখো এখানে ওই বাচ্চা ছেলেটাকে আর কি ওপরের মধ্যে নিয়ে কত সুন্দর ওরা সবাই মিলে একসাথে নাচ করছিল। আর আমাদের মানে কি গ্রামেও প্রচুর লোক, তারপর বাইরের থেকেও অনেক লোকজন আসে, অনেকের বাড়িতেই আত্মীয় আসে।
আর জানো তো আমাদের বাড়িতে এবারে কেউই আসেনি, মানে মামা মাসি পিসি কেউই আসেনি। তো যাই হোক, ওরা আসেনি তো কী হবে, আমি এসেছিলাম আর কি। এবার আমিও যদি না আসি, আমি যেহেতু বাবা মায়ের একমাত্র মেয়ে, সেহেতু বাবা মায়ের মনটাও খারাপ হয়, তাই না? তাই কেউ আসুক না আসুক আমি ঠিক চলে যাই। প্রত্যেকটা অনুষ্ঠানে আমি যদি না যাই, আমার বাবা মা ফোন করে করে বলে যে ওদের নাকি ভালো লাগে না। আর তোমরাও এটা ফিল করতে পারবে যারা আর কি বাবা মায়ের একমাত্র সন্তান।
এই অনুষ্ঠানটা মূলত 1-1.5 ঘন্টা হচ্ছিল। অনুষ্ঠান বললে বলা ভুল হবে, অনুষ্ঠান তো সবসময় হয়েই আছে, মানে ধরুন এই যে নগর kirton এইসব আর কি বেরোয়, তো এগুলো দেখতে খুবই ভালো লাগে। তো আজকে আর সেরকম কিছুই হয়নি, জাস্ট একটু ভোগের গান হলো। তো তারপরেই ওদের আর কি এরকম আর কি লাঠি নাচ অনুষ্ঠানটা ওরা করছিল। তো তারপর দেখো এখানে একটু দূর থেকে ফোকাস নেওয়ার চেষ্টা করেছিলাম যে আমাদের ঠিক গ্রামে ঠিক কতটা লোক হয় আর কি। আর দেখো এত ভিড়ের মাঝে কতটাই না দেখতে ভালো লাগছিল। আর এগুলো না সব মেলা বসেছিল আর কি, এদিক ওদিক করে সবই মেলা বসেছিল। আর তোমরা জাস্ট ভিড়টা দেখো যে এইসব দেখতে আর কি কতটা ভিড় হয়। আর নিজেদের গ্রামে এত ভিড় দেখে আমাদেরও খুব ভালো লাগে। তোমরা তো জানো যে কোনো অনুষ্ঠান করা মানেই মানুষকে আনন্দ দেওয়া, তো এইসবের মধ্যে যদি মানুষকে একটু আনন্দ দেওয়া যায় তাহলে তো ভালোই হয়, তাই না? আর এখানে দেখো মাও বসেছিল, মাও শুনছিল। আর এখানে দেখো সোনুকেও একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপর আমি এখানে রেডি হয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলেও এলাম অনেকটাই মন খারাপ নিয়ে। তো তারপর দেখো এখানে আমি সোনুকে রেডি করে নিয়েছি। সোনু সকালবেলা এসেছে যেহেতু, সোনু এখানে টিউশন চলে যাক। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।